ভিউয়ার্স, এ হলো কেবিনের ভাড়ার তালিকা, আপনারা চাইলে এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সুন্দরবন 16 লঞ্চটি ব্যাগার দিয়ে এখন চলে যাচ্ছে, দেন সুন্দরবনের পরে আমরা ব্যাগার দিয়ে চলে যাব। আর এরই মাঝে অ্যাডভেঞ্চার 9 আর পারাবত 18 চলে গেছে। সো ভিউয়ার্স, একজন বাস লাভার হিসাবে আপনাদেরকে আমি এটা বলতে চাই যে মানে ঢাকা বরিশাল রুটে আমার মতে বাসের থেকে লঞ্চে ট্রাভেল করাটাই বেটার। সো সুন্দরবন 18, সরি সুন্দরবন 16 আর কি পারাবত 18 লঞ্চকে ওভারটেক দিয়ে দিছে। এখন আর কি আমরা ধীরে সুস্থে পারাবত 18 হয়তো ওভারটেক দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। এখন আমি অবস্থান করতেছি বরিশাল লঞ্চ টার্মিনালে। এবার আমি বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চে করে যাব। প্রায় 3 বছর পরে লঞ্চে ট্রাভেল করা। সো ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওটি এনজয় করতে থাকুন। সো ভিউয়ার্স, অবস্থান করতেছি বরিশাল লঞ্চ টার্মিনালে। আর এখানে একসাথে অনেকগুলো লঞ্চ রয়েছে, অ্যাডভেঞ্চার 9, পারাবত 18, সুন্দরবন 16 এবং আজকে আমার ট্যুরমেট মানামী লঞ্চ। সো আজকে বলাই চলে যে হয়তো নদীতে বেশ ভালোই খেলাধুলা হবে, সবগুলো প্লেয়ার লঞ্চ পারাবত 18 বাদে। তো দেখা যাক আজকে আমার জার্নিটা কেমন হয়। সো ভিউয়ার্স, এখন আমার কেবিনটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সিঙ্গেল কেবিন নিয়েছি, যার ভাড়া নিয়েছে 1000 টাকা করে। আর এই হলো কেবিন। আমার কাছে খুব বেশি একটা জাঁকজমকপূর্ণ মনে হচ্ছে না, এর থেকে আমি সুন্দরবন 16-তে উঠেছিলাম তখন বেশ ভালো লাগছিল। এই হলো কেবিন অবস্থা। এখানে একটা আপনারা বেড দেখতে পাবেন, আর চার্জিং ফ্যাসিলিটি, টিভি এগুলো রয়েছে। সো আমার কাছে মানামিতে আমি যেমনটা আশা করেছি ওরকম না, একদম সিম্পল বলা চলে। হয়তো একটু পুরানো হয়ে গেছে এই জন্য আর কি হতে পারে। এই লঞ্চের ইন্টেরিয়র ডেকোরেশন আমার কাছে আহামারি খুব বেশি একটা ভালো লাগেনি বলা চলে, মানে অন এভারেজ বলা চলে। এর থেকে সুন্দরবন 16 যেটা পাশে যেটা দেখতেছেন, গত বছরটা আমি সরি গত বছর তার 3 বছর আগে আমি ট্যুর দিয়েছিলাম, এটার ইন্টেরিয়র যে যথেষ্ট অনেক ভালো ছিল। সো যাই হোক, এটা হলো ওয়াশরুম, মেল ফিমেল ওয়াশরুম।
সো যেটা বলতেছিলাম আর কি, এই লঞ্চের ইন্টেরিয়র ডেকোরেশন আমার কাছে খুব বেশি একটা আহামারি ভালো লাগে নাই, তবে শুনছি নাকি তাদের সার্ভিস নাকি ভালো, তো দেখা যাক আজকে সার্ভিস কেমন দেয়। সো অনেক বছর পর আর কি লঞ্চের ব্লগ করতেছি, প্রায় 3 বছর পর। সর্বশেষ এই সুন্দরবন 16 লঞ্চের ব্লগ করেছিলাম। এবার এই লঞ্চের ভিআইপি জোনে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে টোটাল সর্বমোট 4টির মতো ভিআইপি কেবিন রয়েছে। আর একটু আগে আসলে আর কি আপনাদেরকে লঞ্চের কেবিনগুলো ঘুরে দেখাতে পারতাম, বাট এখন গেস্টরা এসে পড়ছে বিধে আর কি দেখাতে পারতেছিলাম, যার জন্য আমি এক্সট্রিমলি সরি। ভিআইপি জোনে ইন্টেরিয়র যথেষ্ট সুন্দর লেগেছে। লঞ্চের মাঝখানে যেসব কেবিন থাকে এইগুলাকে মূলত এসি কেবিন বলা হয়, আর রিভার সাইডের দুই পাশের কেবিনগুলো নন এসি কেবিন। সো এই হলো দেখেন এসি কেবিন, এখানে সিঙ্গেল ডাবল উভয় ধরনেরই ব্যবস্থা রয়েছে। সো ভিউয়ার্স, একজন বাস লাভার হিসাবে আপনাদেরকে আমি এটা বলতে চাই যে মানে ঢাকা বরিশাল রুটে আমার মতে বাসের থেকে লঞ্চে ট্রাভেল করাটাই বেটার। কেননা বর্তমানে ঢাকা বরিশালের ডিস্টেন্স কমেছে একে, তার উপর কিন্তু ভাড়া কিন্তু ঠিকই রেখেছে, ভাড়া কিন্তু সেই তুলনামূলকভাবে বেশি। আর সেই সাথে গাড়িগুলো তেমন একটা খেলে না, একটা সময় ঘাটের রুটে যেভাবে খেলতো ওরকম খেলাধুলা দেখি না। আর সার্ভিস আমার খুব বেশি একটা ভালো না। সো সব কিছু বিবেচনা করে আমি মনে করি ঢাকা বরিশাল রুটে লঞ্চে ট্রাভেল করাটাই বেটার। আমাদের পাশে এখন চলে এসেছে ফারহান 7 নামে একটি লঞ্চ। এই লঞ্চটি মূলত ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে চলাচল করে, তবে মাঝে সে বরিশাল এবং চাঁদপুরে ঘাট দেয়। তবে আমার জানা মতে এই লঞ্চে ঢাকা থেকে চাঁদপুরে যাত্রী বেশি হয়, কেননা বর্তমানে ঢাকা ঝালকাঠির ডিস্টেন্স খুব কমে এসেছে, তাই বেশিরভাগ যাত্রী আর কি বাসে করে ট্রাভেল করে। তো সেই তুলনায় এখন এই লঞ্চে ঢাকা থেকে চাঁদপুরে যাত্রী বেশি হয়ে থাকে। এখন আমি চতুর্থ তলা মাস্টার ব্রিজে অবস্থান করতেছি, আর এখান থেকে মূলত লঞ্চ পরিচালনা করে। এটি হলো চতুর্থ তলায় অবস্থিত। বর্তমানে ঢাকা বরিশাল রুটে সবগুলো লঞ্চই চারতলায়, তবে একটা সময় তিনতলা লঞ্চ ছিল, সেগুলো এখন আর নাই। সেগুলো রিবডি, অনেকগুলো লঞ্চ রিবডি করা হয়েছে, চারতলায় রূপ দেওয়া হয়েছে। তবে বরিশালের বাইরে মানে বরগুনা, পটুয়াখালী ওই লাইনে এখন লঞ্চগুলো এখনও তিনতলা লঞ্চ রয়েছে। তবে ঢাকা বরিশালে বর্তমানে সব লঞ্চই চারতলায়, আপনার যেই কোম্পানি লঞ্চে ওঠেন না কেন। তার সাথে আপনাদেরকে আমি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি যে মানে বরিশালে প্রথম চারতলা লঞ্চ ছিল <coughs> সরি এমবি কালাম খান 1 সম্ভবত, ওইটা আমার লাইফে ফার্স্ট লঞ্চে উঠা ছিল 2011 সালে আর কি আমি উঠি। ওইটি ছিল ঢাকা বরিশালের প্রথম চারতলা লঞ্চ। বর্তমানে লঞ্চটি নেই, খুব সম্ভবত লঞ্চটি স্ক্র্যাপ করা হয়েছে। সো এই হলো চারতলার ভিউ। আমাদের পাশে ফারহান 7 লঞ্চটি তিনতলা লঞ্চ, যেহেতু আমি আগেই বলেছি যে বরিশালের বাইরের লঞ্চগুলো বেশিরভাগই তিনতলার হয়ে থাকে।
সো ভিউয়ার্স, এখন আপনাদেরকে সোফা জোনটা একটু দেখিয়ে আনি। দেখি, এই হলো লঞ্চের সোফা জোন। এখানে প্রত্যেকটি সোফার ভাড়া 600 টাকা করে নিয়ে দেখে খুব সম্ভবত। এখানে এলইডি টিভিরও সুব্যবস্থা রয়েছে। এই হলো লঞ্চে খাবারের মূল্য তালিকা, চাইলে আপনারা এই বিষয়টা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সো ভিউয়ার্স, এখন আমি দ্বিতীয় তলায় আছি, আর এই জায়গা থেকে আপনারা আপনাদের কেবিনের চাবিটি সংগ্রহ করবেন। আর ওইদিকে ফারহান সাত লঞ্চটি চলে যাচ্ছে, মূলত সে ব্যাগার দিয়ে আর কি চলে যাচ্ছে। ব্যাগার দেওয়া মানে হচ্ছে হলো পিছন দিকে ব্যাগ দেওয়া, এটাকে আর কি লঞ্চে আর কি বলে ব্যাগার। সো সে এখন বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। এই হলো ডেকের অবস্থা। ডেকে মোটামুটি যাত্রী হয়েছে, বাট আমি খুব বেশি একটা যাত্রী আছে তাও বলবো না, কারণ এর থেকে আমি অনেক যাত্রী দেখেছি। আর ডেকের ভাড়া <coughs> ডেকের ভাড়া সাধারণত 200 থেকে 300 এরকম রেঞ্জে হয়ে থাকে, সাধারণত যাত্রী চাহিদার উপর ডিপেন্ড করে। তবে সিজন তথা ঈদ পূজা মৌসুমে ভাড়া 400 500 এরকমও আমি শুনেছি নিয়ে থাকে, তবে নর্মালি 200 থেকে 300 এরকম নিয়ে থাকে বেশিরভাগ সময় যখন সিজন থাকে না। আর এই হলো ডেকের অবস্থা। ডেক মোটামুটি বেশ বড়ই, ডেকেও টিভির সুব্যবস্থা রয়েছে, এলইডি টিভি। ভিউয়ার্স, এই হলো কেবিনের ভাড়ার তালিকা, আপনারা চাইলে এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখন আমরা লঞ্চের ইঞ্জিন ঘরটা একটু আপনাদের ঘুরিয়ে আনবো। সো এখন আমি একদম পিছনে ইঞ্জিন ঘরের দিকে যাচ্ছি। এই হলো লঞ্চের ইঞ্জিন। এই লঞ্চে টোটাল দুটি ইঞ্জিন ইউজ করা হয়েছে এটার মতো। আর দুটো ইঞ্জিন আমার জানা মতো ইয়ানমার কোম্পানির ইঞ্জিন, যা জাপানে। জাস্ট ইঞ্জিন সাউন্ডটা শুনুন। এতদিন তো বাসের ইঞ্জিন সাউন্ড শুনছেন, এখন লঞ্চেরটা শুনুন কেমন লাগে। আমার কাছে তো বেশ ভালোই লাগে লঞ্চের ইঞ্জিন সাউন্ড শুনুন। তো সেই সাথে আপনাদের লঞ্চের হোটেলটা একটু দেখে আনি। এই হলো লঞ্চের হোটেল।
স্পেশালি লঞ্চে আপনারা ডাল চচ্চড়ি ভর্তা ট্রাই করে দেখতে পারেন, এগুলোর টেস্ট একদম অসাধারণ। আর সেই সাথে আপনারা মাছ, বিভিন্ন প্রকার মাছেরও টেস্ট করতে পারেন। লঞ্চের রান্না খুব ভালো হয়। সো ভিউয়ার্স, সুন্দরবন 16 লঞ্চটি ছেড়ে দিছে। তার আগে সবার আগে ছেড়ে গেছে অ্যাডভেঞ্চার 9, দেন তারপরে পারাবত 18, এখন সুন্দরবন 16, দেন সবার শেষে আমাদের এই মানামি লঞ্চটি ছেড়ে যাবে। সাধারণত মানামি লঞ্চ সবার শেষেই ছেড়ে যায়, সো আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। তবে আজকে দেখি সে কি কোনো খেলা দেখাতে পারে কি না, এই আশাতে আর কি মানামিতে টিকিট কাটছি। তাছাড়া আমি অন্য লঞ্চে টিকিট কাটতাম। তো যাই হোক, সুন্দরবন 16 লঞ্চটি ব্যাগার দিয়ে এখন চলে যাচ্ছে, দেন সুন্দরবনের পরে আমরা ব্যাগার দিয়ে চলে যাব। আর এরই মাঝে অ্যাডভেঞ্চার 9 আর পারাবত 18 চলে গেছে। সো আপনারা লঞ্চে ব্যাগার দেওয়ার দৃশ্যটি উপভোগ করতে থাকুন। এই সুন্দরবন 16 লঞ্চে আমি 2023 সালে যখন আর কি প্যাকেট অবস্থা ছিল তখন ট্যুর দিয়েছিলাম, তার ট্রাভেল ব্লগ আর কি আমি করেছিলাম, চাইলে আপনারা দেখে আসতে পারেন। সো সুন্দরবন 16-তে এর আগে যেহেতু উঠেছি, তাই আর কি আমি এবার সুন্দরবন 16-তে না উঠে মানামিতে উঠেছি। তবে সুন্দরবন 16 আর মানামির মধ্যে কম্পারিজন যদি দেই, সুন্দরবন 16-কে আমি আগে রাখবো সব দিক দিয়ে। আর সুন্দরবন 16 হলো বাংলাদেশের সব থেকে বড় লঞ্চ এখন পর্যন্ত। দূরে আর কি পারাবত 18 চলে যাচ্ছে, তো দেখা যাক আজকে তাকে আমরা ওভারটেক দিতে পারি কি না। যদি আমি আশাবাদী, তাও বলা যায় না কখন কি হয় না হয়। সো দেখা যাক। এর আগে পারাবত 18-কে আমি অনেকবার ওভারটেক দিয়েছিলাম, একবার সুন্দরবন 16-তে উঠে ওভারটেক দিয়েছিলাম, ওটার ভিডিও আছে। সো সুন্দরবন 16 এখন ব্যাগার দিয়ে তার গন্তব্যের উদ্দেশ্যে আগাচ্ছে। সুন্দরবন 16-র পর আমরা ব্যাগার দিব। সো ঘড়িতে এখন সময় 9:25, প্রায় 25 মিনিটের মতো সময় বিলম্ব করে আর কি আমরা লঞ্চটি ছেড়ে যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে।
ফাইনালি সুন্দরবন 16 লঞ্চের বাম্পার ধরে আর কি আমাদের লঞ্চের যাত্রা শুরু হয়ে গেল। তো আর কি বাসে যেমন আপনারা যেমন রেসটা যেমন মানে অনেকটা থ্রিলিং টাইপের হয়, লঞ্চে আর কি ওরকমটা হয় না, ধীরে সুস্থে লঞ্চ আগায়। তবে দেখা যাক আজকে সুন্দরবন 16 লঞ্চকে আমরা ওভারটেক দিতে পারি কিনা। আর হ্যাঁ, এটা যদি দিনের বেলা হতো এই নদীর সাইড সিন আপনারা অনেক ভালো লাগতো। আর রাতের বেলায় আর কি কি আর বলবো, দিনের বেলা আর কি হলো অনেক দৃশ্যটা অনেক আর কি অনেক সুন্দর লাগতো। তো যাই হোক, আপনারা এই নদীর দৃশ্যটি উপভোগ করতে থাকুন, আর সেই সাথে সুন্দরবন আর মানামী লঞ্চের পথচলাটা উপভোগ করতে থাকুন। আর দূরে রয়েছে পারাবত 18 এবং অ্যাডভেঞ্চার 9। অ্যাডভেঞ্চার 9-এর বাম্পার একদমই দেখতে পারতেছি না। আর দূরে আর কি অনেক দূরে, আপনারা বুঝতে পারবেন কিনা জানি না, পারাবত 18 দেখতে পাচ্ছি। নদীতে বেশ ভালোই ঠান্ডা। আমাদের লঞ্চটি এখন কীর্তনখোলা নদীর উপর আছে, আর এই জায়গাটার নাম হলো বরিশাল 30 গোডাউন। এই জায়গা আর কি আমার নানা বাড়ি, আর পাশে ওপার হচ্ছে হলো কাওয়ারচর। তো আমাদের সামনে এখন সুন্দরবন 16 আর পারাবত 18 রয়েছে। আর লঞ্চের গতিবেগ এখন ঘন্টায় 18 কিলোমিটার পার আওয়ার। এটি হয়তো মাঝ নদীতে গেলে আরো বাড়বে। সো ভিউয়ার্স, এখন আমরা অতিক্রম করতেছি বরিশালের ঐতিহ্যবাহী চরমোনাই।
এখন আমরা বাবুগঞ্জের কাছাকাছি জায়গায় অবস্থান করতেছি। আমাদের সামনে এখনো সুন্দরবন 16 লঞ্চটি আছে, তার সামনে পারাবত, আর ওই দূরে লাইট দেখতেছে ওটা হলো অ্যাডভেঞ্চার 9, এতে অ্যাডভেঞ্চার 9 লঞ্চ আর কি। সো এখনো কেউ কাউকে ওভারটেক দেয় নাই, একজনের বাম্পার আরেকজন বাম্পারকে ধরে আগাচ্ছে। সো দেখা যাক কতক্ষণ পর্যন্ত এটা থাকে। তবে পারাবতের ডিস্টেন্স আর আমাদের ডিস্টেন্স কিংবা সুন্দরবন 16 লঞ্চের ডিস্টেন্স একেবারে কমে আসছে, বাট সুন্দরবন আর আমাদের ডিস্টেন্স এখনও কমে নাই, আগের মতোই আছে। সুন্দরবন 16 লঞ্চ এখনও টানের মোডে আছে, আর ওই দূরে অ্যাডভেঞ্চার 9 লঞ্চ। সো এখানে একটা টার্নিং আছে বোঝা যাচ্ছে, যার ফলে লঞ্চগুলো একটু স্লো করছে। ঘড়িতে এখনো সময় 11টা 49-এর মতো। আমরা এখনো পারাবতের বাম্পার ধরে আগাচ্ছি, তাকে এখন ওভারটেক দিতে পারিনি। আর ওইদিকে সুন্দরবন 16 পারাবতের বাম্পার ধরে আগাচ্ছে, সে ওভারটেক দিতে পারেনি। সো আজকে বোঝা যাচ্ছে খেলা একদম টান টান ভাবে চলতেছে। এই হলো অবস্থা।
নদীতে প্রচুর বাতাস আর সেই সাথে প্রচণ্ড ঠান্ডা। মূলত আপনাদের জন্য আমি অনেকক্ষণ ধরে ভিডিও করতেছি।
সো সিরিয়ালে একসাথে চারটা লঞ্চকে আগাচ্ছে, কেউ কাউকে এখন পর্যন্ত ওভারটেক দিতে পারে নাই। ঘড়িতে এখন সময় 12টা বরাবর। মানে আজকে একদম টান টান উত্তেজনা খেলা, কেউ কাউকে ছাড়তেছে না এক চুল পরিমাণ। অথচ এতক্ষণে কিন্তু অনেক লঞ্চকে আমরা ওভারটেক দিয়ে দিতে পারতাম, কেননা প্রতিটা লঞ্চে আজকে বেশ ভালোই যাত্রী পেয়েছে, এই কারণে সব লঞ্চে টানার মোডে আছে। বাইরে ঠান্ডা বেশ অনেক, তাও আপনাদের জন্য দাঁড়িয়ে আছি শুধুমাত্র ব্লগ ভিডিও করার জন্য। আমি জানি আমার ঠান্ডা লাগে, এই 2 দিন আমার অবস্থা একেবারে খারাপ হয়, শুধুমাত্র আপনাদের জন্য আমি ভিডিও করতেছি, শুধুমাত্র একটা ওভারটেক ভিডিও করার আশায় এখনো রাত জেগে আছি। তো দেখা যাক কি হয়।
তো সুন্দরবন 18, সরি সুন্দরবন 16 আর কি পারাবত 18 লঞ্চকে ওভারটেক দিয়ে দিছে। এখন আর কি আমরা ধীরে সুস্থে পারাবত 18কে হয়তো ওভারটেক দিয়ে দিব। আর এখন আমরা মোস্ট প্রবাবলি মেঘনা নদীর উপর আছি। আমি যদি ভুল না বলে থাকি, মেঘনা নদীর উপর আর কি আমরা আছি এখন। আর অ্যাডভেঞ্চার 9 লঞ্চের কোনো মানে ও যে কই গেছে আল্লাহ জানে, ওর কোনো বাম্পারের কোনো দেখাই পাচ্ছি না।
ঘড়িতে এখন সময় সকাল 7:15-র মতো। আমরা এখন সদরঘাটে এসে পৌঁছাই। আমাদের বাম্পার ধরে পারাবত এসে পৌঁছাইছে। সো বলা যায় হয়তো মাঝ নদীতে পারাবত ওভারটেক দিয়ে দিচ্ছে, যদিও এটা আমি করতে পারিনি। আমি 2টার পর আর কি ঘুমিয়ে যাই, নদীতে প্রচুর ঠান্ডা ছিল, আর বেশিক্ষণ থাকলে আমার অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে। এখন আমি আমার কেবিন বয়ের কাছ থেকে টিকিট কালেক্ট করবো। আর এটা তো আগে দেওয়া উচিত ছিল, বাট এখন যে কেন লেটে দিতেছে আমি বুঝলাম না।
ভাই টিকিটটা আমার।
এখন ওভারঅল জার্নি নিয়ে আমি যদি সারসংক্ষেপে বলি, জার্নি আমার কাছে খুব বেশি একটা সন্তোষজনক ছিল না, কেননা আমি এর আগে সুন্দরবন 16 এবং শুভরাজ 9 লঞ্চে উঠেছি। তাদের লঞ্চগুলোর কন্ডিশন বেশ ভালো ছিল, মানে একদম ডেকোরেশন থেকে শুরু করে সব কিছুই ভালো ছিল। সেই তুলনায় এই লঞ্চের ডেকোরেশন দিক দিয়ে কিছুটা পিছিয়ে আছে। কেবিনগুলো অনেকটা পুরানা ধাঁচের মনে হয়েছে, আর সেই সাথে সার্ভিসও আহামারি খুব বেশি একটা ভালো বলবো তা না। আমি যেটা যতটুকু আশা করেছি যে মানামি ওইটা খুব ভালো সার্ভিস দেয়, সেই তুলনায় কিন্তু ওরকমটা পাইনি। আপনারা লাস্টে ভিডিও দেখতেই পাচ্ছেন যে মানে টিকিট দিতে অনেক লেট হয়ে গেছে, একদম যখন লঞ্চ যখন ঘাটে আসে তখন আর কি আমাকে টিকিট দেয়। আর গতির দিকে আসলো আহামারি সেদিন খুব বেশি একটা টানে নাই, হয়তো পারাবত 18কে ওভারটেক দিচ্ছে, এছাড়া সুন্দরবনকে ওভারটেক দিতে পারেনি, মানে অন এভারেজ চালাইছে। স্পিডেও আমি খুব বেশি একটা ঝড় দেখিনি। এখন যদি আমি রেটিংয়ে আসি, সব মিলে ওভারঅল আমি 6.5 দিব 10-এর ভিতরে। আজ ভিডিও এতটুকুই, এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন।